ছাগলকাণ্ডে আলোচিত সদ্য ওএসডি হওয়া এনবিআর কর্মকর্তা মতিউর রহমান গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ। রাতে রাজধানীর মিরপুর এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়।
মতিউর রহমান পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকা মহানগর হাকিম আদালতে দশ দিনের রিমান্ড আবেদন জানিয়েছিল পুলিশ।
তার বিরুদ্ধে জমি দখল ও মানুষকে হয়রানির অভিযোগ উঠেছে।
এক ছাগলকাণ্ডেই ধরা খেয়ে গেছেন অবৈধ পথে হাজার কোটি টাকা বানানো রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান। জাতীয় রাজস্ব বোর্ড থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। ওএসডি করে রাখা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে। সরিয়ে দেওয়া হয়েছে সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদ থেকেও। জব্দ করা হয়েছে ব্যাংক, এমএফএস ও বিও হিসাব। দেশ ত্যাগে দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা।
দীর্ঘ দুই সপ্তাহ পর জনসম্মুখে আসলেন জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য ডক্টর মতিউর রহমানের স্ত্রী রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান লাইলা কানিজ লাকি।
যারা রাজস্ব আদায়ের দায়িত্বে থাকেন, যেমন মতিয়ার থেকে দুর্নীতি দমন সংস্থা থেকে মিডিয়া জগৎ, এমনকি আমরা যারা রাজনীতিবিদ তারা
ইদানিং বাংলাদেশের দুদকদেরকে নিয়ে মানুষ প্রশংসা করছে। কারণ প্রশংসা করার কারণ হলো এটাই, গত কয়েক মাসে যেই পরিমাণ দুর্নীতিবাজের তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ দুদক, এই বিষয়টি কিন্তু নজিরবিহীন, ইতিপূর্বে আমরা কোনো সময় দেখিনি। প্রিয় দর্শক, সে বেনজির আহমেদ থেকে শুরু করে কয়েকজন বড় বড় উচ্চ উচ্চ পর্যায়ের কর্মকর্তাদেরকে যে তারা তাদের দুর্নীতিগুলো প্রকাশ করেছেন একের পর এক, এটার জন্য কিন্তু তাদেরকে সাধুবাদ জানাতেই হয়। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সকলে জানেন যে রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান সেও দুর্নীতির জালে ফেসে গিয়েছে, ইতিমধ্যে তাকে গ্রেফতার করেছে। এমনকি আপনাদেরকে দেখাবো যেখানে গ্রেফতার করে তাকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে তুলে ধরবো ভিডিওতে, তার সাথে সাথে আপনাদেরকে দেখাবো ইতিমধ্যে এই বেশ কয়েকদিন পর এই ছাগল কাণ্ডের ঘটনার পর থেকে তারা সবাই চুপ ছিলেন, ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে সেই মতিউর রহমানের স্ত্রী। প্রিয় দর্শক, সেই স্ত্রী কি বলছে বিস্তারিত তথ্য আপনাদেরকে ভিডিওতে তুলে ধরবো। এই জন্য ভিডিওটি সব কিছু মিলে খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দীর্ঘ দুই সপ্তাহ পর জনসম্মুখে আসলেন জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য ডক্টর মতিউর রহমানের স্ত্রী রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান লাইলা কানিজ লাকি। জনসম্মুখে এলেও সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলেননি তিনি। বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদ কার্যালয়ে আসন্ন এইচএসসি পরীক্ষা এবং বঙ্গবন্ধু গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রস্তুতিমূলক সভায় তিনি অংশগ্রহণ করেন। ওই সভায় সভাপতিত্ব করেন রায়পুরা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইকবাল হাসান। সভা শেষে তিনি বের হলে সাংবাদিকরা তার সঙ্গে কথা বলতে গেলে তিনি কোনো কথা বলেননি, সব প্রশ্ন এড়িয়ে গিয়ে গাড়িতে উঠে চলে যান।
এর আগে গত তেরো জুন সবশেষ উপজেলায় আসেন তিনি এবং অফিস করেন রায়পুরা উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজ লাকি। তার সম্পদের পাহাড় নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রচারের পর থেকে তিনি আত্মগোপনে চলে যান। পরে দীর্ঘ চোদ্দ দিন পর বৃহস্পতিবার জনসম্মুখে আসেন এবং সভায় অংশগ্রহণ করে চলে যান। লায়লা কানিজ লাকির এমন হঠাৎ উপস্থিতি এবং সভায় অংশগ্রহণ শেষে সাংবাদিকদের সঙ্গে কোনো কথা না বলে চলে যাওয়া নিয়ে জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। আবার অনেকে বলছেন সাধারণ মানুষের সমস্যার কথা না শুনে তিনি চলে যান। স্থানীয় লোকজন বলেন, সরকারি কলেজের শিক্ষকতার পাশাপাশি রায়পুরা উপজেলার মরজালে নিজের এলাকায় ওয়ান্ডার পার্ক এবং ইকো রিসোর্ট নামে একটি বিনোদন কেন্দ্র গড়ে তোলেন তিনি। এছাড়া বিলাসবহুল আধুনিক ডুপ্লেক্স বাড়ি বানিয়েছেন। বাড়ির ভেতরে রয়েছে দামি দামি সব আসবাবপত্র এবং শান বাঁধানো ঘাট ও বিশাল লেক। নিজ উপজেলা সহ দেশের বিভিন্ন জেলায় রয়েছে কোটি কোটি টাকার সম্পদ এবং ব্যাংকের নগদ অর্থ। জানা যায়, বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান হন। এলাকায় কেউ তার ভয়ে মুখ খুলতে সাহস পায় না। আর এসব কিছুর পেছনেই মতিউর রহমানের অবৈধ অর্থ বলে অভিযোগ করেন এলাকাবাসী। এক ছাগলকাণ্ডে ফেঁসে যান জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমান। উঠে আসে তার অবৈধ সম্পদের নানা তথ্য।
এক ছাগলকাণ্ডেই ধরা খেয়ে গেছেন অবৈধ পথে হাজার কোটি টাকা বানানো রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান। একের পর এক উন্মোচনে সবার সামনে চলে এসেছে তার পাহাড় সম সম্পদের হিসাব। গণমাধ্যমে তা প্রকাশ হচ্ছে, তোলপাড় হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। জাতীয় রাজস্ব বোর্ড থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, ওএসডি করে রাখা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে। সরিয়ে দেওয়া হয়েছে সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদ থেকেও। জব্দ করা হয়েছে ব্যাংক, এমএফএস ও বিও হিসাব। দেশ ত্যাগে দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। আর তার অবৈধ সম্পদের খোঁজ নিতে মাঠে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। শুধুমাত্র সরকারি চাকরি করেই বিপুল সম্পদের মালিক হয়েছেন রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান। স্ত্রী, সন্তান ও আত্মীয় স্বজনের নামে গড়েছেন কয়েক হাজার কোটি টাকার সম্পদ। এর মধ্যে দেশেই প্রায় পাঁচশো কোটি টাকার স্থাবর সম্পদের হদিস মিলেছে। ঢাকা, গাজীপুর, সাভার, নরসিংদী, বরিশাল, ময়মনসিংহ ও ফেনী সহ দেশের বিভিন্ন জায়গায় বাড়ি, জমি, প্লট ও তাদের ফ্ল্যাট রয়েছে। আছে একাধিক রিসোর্ট। সরকারি বেসরকারি বিভিন্ন ব্যাংকে নিজের ও পরিবারের সদস্যদের নামে এফডিআর রয়েছে শত কোটি টাকার। এছাড়া শেয়ার বাজারে নিজ নামে অর্ধ শত কোটি টাকার বিনিয়োগও রয়েছে মতিউরের।
শুধু ঢাকাতেই ডজন খানেক বিলাসবহুল ফ্ল্যাট রয়েছে মতিউর রহমানের স্ত্রী, সন্তান ও ঘনিষ্ঠজনদের নামে। বসুন্ধরার ডি ব্লকের তিনশো চুরাশি নম্বর ভবনের মালিক তিনি। সাততলা ভবনের প্রথম ও দ্বিতীয় তলায় প্রথম স্ত্রী লায়লা কানিজকে নিয়ে বসবাস করেন। গুলশানের শাহাবুদ্দিন পার্কের পাশে তিরাশি নম্বর রোডের এগারো নম্বর প্লটে আনোয়ার ল্যান্ডমার্কের বেক পার্ক ভিউতে রয়েছে চারটি ফ্ল্যাট। দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার থাকতেন ধানমন্ডির আট নং রোডের ইম্পেরিয়াল ভবনে। কাকরাইলেও একটি ফ্ল্যাট রয়েছে ছোট স্ত্রীর নামে। এমনকি ছাগলকাণ্ডে আলোচিত তরুণকেও কিনে দিয়েছেন প্রাডো, প্রিমিও ও ক্রাউনের মতো বিলাসবহুল গাড়ি। সব গাড়ি তার বিভিন্ন কোম্পানির নামে রেজিস্ট্রেশন করা।
আলোচিত ছাগলকাণ্ডের মতিউর রহমানকে সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদ থেকে সরানো হয়েছে। তাকে এনবিআর এর সদস্য পদ থেকে সরানোর পর এবার নতুন করে যেটি করা হচ্ছে, সে সহ তার পরিবারের সাতজন সদস্য এবং স্বার্থ সংশ্লিষ্ট সকল ব্যক্তি এবং প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট স্থগিত করার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আগামী তিরিশ দিনের জন্য মতিউর, তার ছেলে, তার স্ত্রী এবং তার মেয়ে সহ যে সাতজন আছেন এবং তাদের সাথে যারা ব্যবসা বাণিজ্য করেন বা স্বার্থ সংশ্লিষ্ট, তাদের সকলের ব্যাংক অ্যাকাউন্ট স্থগিতের নির্দেশনা চেয়ে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান সে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, আর সে আত্মসাৎ করেই এই অবৈধ টাকা হলে কিন্তু যে বিষয়টি সংসদে পর্যন্ত আলোচনা হয়েছে, যে সংসদে পর্যন্ত তাকে নিয়ে সমালোচনা করছে মানুষ, যে অবৈধ টাকা ছাড়া এই পনেরো লাখ টাকা খরচ করে ছাগল ক্রয় করতে পারে না। যে কাজটি করেছে রাজস্ব কর্মকর্তা মতিউর রহমান, যে কুরবানি ঈদে সে পনেরো লাখ টাকা দিয়ে একটি ছাগল কিনেছেন, আর এতেই কিন্তু তার দুর্নীতি বিষয়গুলো একের পর এক প্রকাশ হতে শুরু করেছে। প্রিয় দর্শক, সবকিছু মিলে অবশ্যই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।